২০ বছর ধরে ভ্যান চালিয়ে সংসার চালান ভ্যান চালক মকবুল হোসেন। তিন সন্তান ও স্ত্রী সহ ৫ সদস্যের পরিবার তার। উপার্জনের একমাত্র অবলম্বন ভ্যানটি কয়েকজন যুবক চেতনানাশক ওষুধ খাইয়ে মকবুল হোসেনকে রাস্তায় ফেলে ভ্যানটি নিয়ে যায়। বুধবার রাতে বড়বাড়ি ইউনিয়নের আজাদ ডিগির পাশে চেতনানাশক ঔষধ খাওয়ার পর কয়েকজন যুবক মকবুল হোসেনের ভ্যান গাড়িটি নিয়ে যায়। পরে খবর পেয়ে তার স্ত্রী উদ্ধার করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। ভ্যানচালক মকবুল হোসেন Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার বড়বাড়ি ইউনিয়নের নরবাগ গ্রামের আনসার আলীর ছেলে। ভ্যানটি হারিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছে পরিবারটি।
হ্যাঁ,
500 টাকা ভাড়া হচ্ছে আমাকে। গাড়ি ধরতে যাবো, একটা গাড়ি আছে পার্সোনাল।
অটো গাড়ি ছিল, অটো গাড়ি নাই। জনতানকে পুছাই করছি তো অটো গাড়ি খান কাহা? কছে অটো গাড়ি লে লিয়ে কে লিয়ে? কছে চেঙ্গালা কে ধর কে গাড়ি খান লিলে? ওই কোন বেলা কছে নেক মদন দিয়ে, কোনো বেলা কছে আমতলা দিয়ে, অবক তবক যেসে বলছে। আর তো এই ট্রিটমেন্ট লিয়ে ডাক্তারের স্যালাইন টাঙিয়ে দুপুর টাইমে বাড়িতে খাওয়া দাওয়া বাইর হল, বাইরে এনে সন্ধ্যা হল, সন্ধ্যা টাইমে আর বাড়ি ফিরে যায়নি। সন্ধ্যা টাইমে বাড়ি ফিরে যায়নি, আমার কল দিচ্ছি মোবাইল বন্ধ। বন্ধর পর তখন একটা লোক কল দিলে যে আপনার স্বামী এসে পড়েছে। তো শালা এরা ভুতি যাকলে হেনে অসন অসে হেনে দেখছি যে ওই এইভাবেই পড়েছে। তো এইভাবে পড়ে থাকে ফের মোটর সাইকেলতকে বাড়ির বাসায় লাগলো, বাসায় বাইক ঢুকাই আনি। সোনার থেকে লোকজন কছে যে হসপিটাল নিয়ে যাও, ওই হসপিটালে চলে গেছে। সয় সম্পত্তি আমার শ্বশুরের এক টুকরাও নেই মাটি পাই, অটো চালাই খাই। তাহলে যদি আমার কিছু উদ্ধার হয় তাহলে আমার চলার মতো পথ থাকবে। উদ্ধার না হলে তো আমার কষ্টই কষ্ট, কষ্ট হবে, সংসার চালাতে কষ্ট হবে, ছেলে মেয়ে লেখাপড়া শেখাতে কষ্ট হবে।
ব্যক্তিগতভাবে চাচাটাকে আমি চিনি, উনি হচ্ছে ভ্যান চালায় আর কি। ওনার তিন সন্তানকে লেখাপড়া খরচ বহন করে ভ্যান চালায়, আর আদার্স বাড়িতে কোনো কিছু নাই। তো ওই জন্য ভ্যানটা যদি উদ্ধার করে দেওয়া হয়, সেটা ওনার পরিবারের জন্য অর্থনৈতিকভাবে একটা সচ্ছল ফিরিয়ে আসবে।
পুলিশ জানান, ভ্যান চালক মকবুল হোসেন সুস্থ হলে তার ভ্যান গাড়িটি উদ্ধারে পুলিশ সর্বোচ্চ চেষ্টা করবে।